Very very good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল মা করছে হচ্ছে চাউমিন আমাদের ব্রেকফাস্টের জন্য। আর আমার গলার অবস্থা খুব খারাপ, কেন কি দিল্লিতে পড়ে গেছে প্রচণ্ড ঠান্ডা। তো আজকের তারিখটা বলে দিই, আজকে হচ্ছে 8 তারিখ শনিবার। আর 2-3 দিন হলো, দুদিন হলো আর কি আমরা বৃন্দাবন থেকে ফিরেছি। তো যাই হোক, দিল্লিতে যে এতটা ঠান্ডা পড়ে যাবে আমি ভাবিনি, তা আবার এত তাড়াতাড়ি। সবাই বলছে এটা তো কিছুই না, আর আমাদের কাছে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক, এরপরে আরও নাকি ঠান্ডা পড়বে। আর দিল্লির ঠান্ডা সম্পর্কে তো সবারই তোমাদের আইডিয়া আছেই হয়তো। আর এখানে হয়ে গেছে, আমরা সবাই নুডলস খাবো। আর এখানে আনা হয়েছে লিসিয়াস থেকে চিকেন, কেন কি তোমরা সবাই জানো শনিবার আমাদের বাড়ির চিকেন হয়, মানে সপ্তাহে একদিন আর কি। তো চিকেন আনা হয়েছে, তো চিকেনটা মাসিমণি বের করছিল আর ওটাই বলছিল যে বাহ, তোরা তো লেগ পিস বেশি করে আনাতে পারিস সুন্দর। আর এমনিতে চিকেনটা আমার বাড়িতে হলেও মাসিমণির বাড়িতেও হয় না, মায়ের বাড়িতেও হয় না, তোমরা তো জানো কেন হয় না। তো চিকেনটা আমার বাড়িতেই হয়, ওদের বাড়িতে মাটন হয় কিন্তু চিকেন হয় না। তো যাই হোক, কারি কাট আনিয়েছিলাম আর লেগ পিস আনিয়েছিলাম, কেন কি চিকু আবার কারি কাট মানে ওই মানে অন্য পিস খায় না লেগ পিস ছাড়া, তো ওই জন্য। তো দেখতেই পাচ্ছ এগুলো এখন ধুয়ে টুয়ে নেবে আর মাসিমণি রান্না করবে, কেন কি আমার শরীরটা না ওই বৃন্দাবন থেকে আসার পর একটুখানি খারাপ, একটুখানি <clears throat> বলে না, দেখো গলায় আমি ভয়েস ওভারও দিতে পারছি না, মানে দিতে দিতে গলা ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওটার জন্য আর গলা একদম বসে গেছে আমার। আর এমনিতেও যা পলিউশন বেড়েছে না দিল্লিতে, মানে পুরো মনে হচ্ছে ঘরের মধ্যে একদম ধোয়া ধোয়া ব্যাপার। আর এই প্রথমবারই মাসিমণি বোধহয় চিকেনটা বানাবে, কেন কি এর আগে মা বা মাসিমণি কেউই চিকেন বানায়নি। যদি আমি দেবগ্রামেও যাই, মানে আমার বাপের বাড়ি, বাইরে থেকে যদি চিকেন খাওয়ার ইচ্ছা হয় তো বাইরে থেকে বাবা ওই রাম রাম করতে করতে আর কি নিয়ে আসে, কেন কি চিকেন তো বাড়িতে ঢোকে না, আমাদের প্রতিষ্ঠিত মা কালী আছে। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে আর মানে রবিবার। তো রোববার মানেই বুঝতে পারছো বেশ ভালো খাওয়া দাওয়াই হবে। তো প্রন আনিয়েছি, মানে গলদা চিংড়ি। আর মা এখানে করছে জোগাড় জানতি গলদা চিংড়ির জন্য, দেখতে পাচ্ছ রসুন আদা সব কিছু। আর আমি বলছি আরও বেশি করে দাও, মা একটু একটু করে দিচ্ছে, বলছে তোরা কত রসুন পেঁয়াজ ইউজ করিস, এত তো লাগেই না। তো যাই হোক, চলো এবার বানাতে থাকি আমি। গুড ইভিনিং গাইজ, তো সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ পাও ভাজি, আর মারা টেস্ট করেনি কখনো, এই কারণে আর কি আমি পাও ভাজি আনিয়েছিলাম মায়ের জন্য, মানে সবার জন্য আর কি বাড়িতে। তো সেটাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হচ্ছে। স্নেহিল একটু আগেই অফিস থেকে এসছে। তো চলো বাবার রিয়াকশন দেখাই পাও ভাজি খেয়ে। আবার বলো এটা কেমন লাগলো?
বহুত আচ্ছা,
বহুত আচ্ছা না, বাংলাতেই বলো।
খুব ভালো।
ভালো? কি খাচ্ছ ওটা?
পাও ভাজি।
এখানে কিছু নিত্য নিত্য নতুন খাবার হলো, বলো বাবা।
হুম, তা দিচ্ছি তো।
আর কেমন লাগছে খেতে? ভালো?
হুম।
আর চা, তুই যখনই আমি ব্লগে দেখাচ্ছি না তুই একই গেঞ্জি পরে আছিস, তো লোকে কি ভাবছে তুই একটাই বোধহয় পরে আছিস।
না, প্রচুর গেঞ্জি নিচ্ছি, বেরই করতে পারছি না।
আর ও বানাচ্ছে হচ্ছে চা।
হ্যাঁ, আমিও ভেবেছি যে
আর রাত্রে, আর আজকে আমি বানিয়েছিলাম প্রন মালাইকারি, তো দুর্দান্ত হয়েছে বলে বাবা বলেছে তোর মায়ের রান্না আর আমি খেতে পারছি না, তো আমাকে বলছে ডিমের ঝোল বানাতে, তো এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি।
দুর্দান্ত, দারুণ হয়েছে। ও বলছে ভালো না না, ও বলছিল যে হ্যাঁ, আমিও তাই কাকিমাকে বললাম যে এত ভালো রান্না করে কিছু কিছু তো করতে পারে। ও বললো ভালো হয়নি, এটা খুব সুন্দর।
কেমন রান্না হয়েছে? আমার রান্না কেমন?
তুই তো বললি ভালো হবে না, বা সব থেকে ঘাটিয়া করেছি, কিন্তু আমাদের সব থেকে ভালো, আমাদের
কিন্তু আজকে সবচেয়ে ঘাটিয়াই করেছি আমি।
বিশ্বাস করে আমাদের খুব ভালো লাগলো।
তার মানে যেটা আমি অ্যাকচুয়াল বানাই সেটা কত টেস্টি তাহলে ভাব, জাস্ট ইমাজিন কর।
একদম একদম একদম।
চলো চা খেয়ে নেব। ব্লগই করা হচ্ছে না গল্পের চোটে, তোর তো আরামের চোটে, তুই আবার করছিস না বাবা।
হ্যাঁ, গল্প না রে, ব্লগ না করছি অল্প অল্প।
এরও চ্যানেল আছে গাইস, কিন্তু একে কেউ সাবস্ক্রাইব করো না।
না, চ্যানেল নামটা তাহলে বলে দে, করতে হবে না, সাবস্ক্রাইব করবে না, কিন্তু নামটা বলে তুই তো খুলে দিয়েছিস।
অভিজিৎ লাইফস্টাইল ওর চ্যানেলের নাম।
সবাই অনেক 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 সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
কি করে দেবে? সবারই পাও ভাজি খেয়ে অবস্থা টাইট, কেউ আর খেতেই চাইছে না।
তো বন্ধুরা আমরা এখন চা খেলাম, চা খাওয়ার পর সোনাই বললো একটু হেল্প
এই ওইখানে যা, ব্লগার জুটেছে কপালে।
করতে ডিমের ঝোলে রান্না করবে। জানি না কি হেল্প করবো, যা বলবে সেটাই করবো।
আলু পটল দিয়ে করবো মা?
তো চলো দেখা
হ্যাঁ,
দেখ কি করবি।
যাক, ও রান্না তো শুরু করুক, তোমাদেরকে দেখাবো ডিমের ঝোল, সিম্পল ডিমের ঝোল কিভাবে রান্না করে ও, খুব সুন্দর সিম্পল ভাবে করে, তোমরা জানো।
তো ওই মশলাটা যে করবো ওটাই চিকুর পরোটার সাথে নিয়ে নেবো নাকি? হ্যাঁ, কিন্তু আদা রসুন তো দেয় না আলুর পরোটাতে।
হ্যাঁ, ও আবার কি দেয়?
কি করবো কিছু বুঝতেই পারছি না। শুধু টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে, হাঁড়ি ধনিয়া তো নেই।
গঙ্গা দেয় না তো
পাতলা করে কর এইটা আলুটা ডিমের ঝোলটা।
ডিমের ঝোল আমি পাতলা করেই করি মা,
হ্যাঁ,
গ্রেভিওয়ালা করিস না।
আমি গ্রেভিওয়ালা করি না, আমার রান্না নিয়ে বেশি বকিস না যা।
হ্যাঁ সেটাই বললাম, না না খুবই ভালো তোর রান্না, আমি দেখলাম।
ডিমটা না ঝোল করবি না, কষা করে রেখে দিবি।
তো আমি ওটাই তো বলছি, কি খাবে কেমন খাবে। পটলগুলো শুকিয়ে যাচ্ছিল,
হ্যাঁ না ঠিকই আছে।
বেশি না একটুখানি সাঁতলিয়ে নেওয়া আর কিছুই না।
হুম হুম হুম। তো আমি খেলাম পাও ভাজি, স্নেহিলদা নিয়েছিল এক গাদা, মানে পুরো বস্তা ধরে নিয়ে এসেছিল দোকান থেকে, এমন অবস্থা। স্নেহিলদাকে ধরে আনতে বলে স্নেহিলদা বেঁধে নিয়ে আসে, তো অল্প স্নেহিলদার হাতে হয় না, ওঠে না। তো খেলাম। আবার সোনামা স্নেহিলদা অফিস থেকে আসলো, তো তার জন্য টিফিন বানিয়েছিল চাউমিন, সেটাও একটু খেলাম। আসলে এত খাবার এত খাবার যে খিদেই পাচ্ছে না, পেট সবসময় ভরাই থাকছে, কোনটা খাবো কি খাবো।
কিন্তু তাও খাচ্ছি, কিন্তু তাও খাচ্ছি।
হ্যাঁ তাও খাচ্ছি, তাও খাচ্ছি, অল্প অল্প হলেও খাচ্ছি। তো এবার
আজ সকাল থেকে ব্লগও করতে পারিনি আমি, জানি না কেন হয়েই উঠছে না ব্লগ করা।
হ্যাঁ
ওখান থেকে এসেছি।
এত বিজি বিজি না, ও ঠিক হয়ে উঠছে না ঠিক।
এটাই হয়, ওর পাপাকে পেয়ে গেলে ব্যাস,
দে দে,
ও তখন আর কিচ্ছু চেনে না, কাউকে চেনে না। একদিকে ভালো, যত আমাকে না চিনবে ততই ভালো।
মানে কাজটা শোন, কাজটা তোকে দিল তো, এই তোকে ভর্তি করাবে আর
গুই
নাও, এ নাও, এ নাও,
ও কিন্তু একটা
আর দিও না গো বিস্কিট।
এ নাও। আরে মুখের থেকে বার করতে চাইছি, তাও দিচ্ছে না তো।
মানে ওর আন্ডারে তুই ভর্তি হবি।
নে, তোর জন্য আমাকে বকা খেতে হচ্ছে। নে নে নে, এটুকুই লাস্ট, আর দেবো।
আপনার ব্লগে আমিও চলে এসেছি। আমার ব্লগটা একটু স্টপ করে, কারণ সোনা করছে এখানে রান্না, আর আমার দায়িত্ব পড়েছে হচ্ছে আটা মাখার, পরোটার, আলুর পরোটা। কালকে চিকু স্কুলের টিফিনে দিয়েছে আলুর পরোটা না? আলুর পরোটা না,
আমাদের স্কুলে এরকম ছিল না প্রবলেম, আমাদের স্কুলে যে যা খুশি নিয়ে যেতে পারো, আর হ্যাঁ আর সব কিছুই নিয়ে যাওয়া যেত, এরকম কোনো ছিল না।
না কোনো সেটা তো নিজের ব্যাপার।
এখনকার স্কুলগুলোতে না মানে কি বলবো।
যত বড় স্কুল তত বড় তার ইয়ে
হ্যাঁ তো সেটাই, আর ওটা আবার ওরা লিস্ট করে দেয় কি করতে হবে না করতে হবে, তো এরকম করে আছে।
থাকে।
তো চলো রান্নাটা করে নিই। আসলে আজকে আমার বাবা আমি তো রান্না করি না, মারা আসার পর থেকে মারাই রান্না করে। তো আজকে করেছিলাম মালাইকারি, তো বাবার খেয়ে এতটাই ভালো লেগেছে, বাবা বলছে তোর মায়ের রান্না আমি আর খেতে পারছি না, তুই আমার জন্য একটু রান্না কর। এই জন্য রাত্রিবেলা ডিমের ঝোল হবে, তো রাতের ডিমের ঝোলটা আমিই করছি।
না, আমাদেরও খুব ভালো লাগে। একটু লবণ দিস না, দেখ অল্প দে।
কিসে আটাতে? হ্যাঁ একটু সামান্য লবণ দে, একটু সামান্য চিনি দে, সামান্য চিনি দে, তাহলে টেস্ট হবে।
টেস্ট করে।
আর খুব ভালো করে মাখবি বুঝলি তো, গুঁথতে হবে ভালো করে।
তুই ইয়ে দেবো, তোর হচ্ছে ইয়ে দেবো, তোর হচ্ছে তেল
না তেল দিস না, তেলটা আমরা একটু ওটাই করি। মা বেটে রেখেছিল না কোথায় ওটা?
কি
এখানে আদা রসুনের এটা কি বাটেই তো নি। মাকে ডাক, মাকে ডাক।
কাকাতে কোনো কোনো হবে পাপা।
আজকে
বলো জনি টনি
গুইয়া কি খাবি এখন? গুইয়াটা কি রান্না হচ্ছে এটা?
বলো। ডিম
এগ বলো, এগ
কে খাবে সেটা?
বলো গুইয়া।
আজকে গুইয়ার পাপা এসেছে তো। পাপা।
মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে অনেক দেরিতে ব্লগ শুরু করেছিলাম আর ব্লগ শেষও করিনি। মানে কেমন একটা হচ্ছে আধা কাপ ছাড়া আধা কাপ ছাড়া ব্লগ, আমি বুঝতে পারছি। তোমাদেরকে ভালো করে ব্লগটা দিতেও পারছি না ঠিকঠাক করে, কেন কি কাজের খুব ওটা বেড়ে গেছে, যেহেতু আমার কাজের লোক আসছে না সেহেতু আর কি কাজ প্রচণ্ড বেড়ে গেছে। তো যাই হোক, ওইদিকে গুড়িয়াকে একটু আগে মা খাওয়াচ্ছিল, আর আমি এখন যাব হচ্ছে চিকুকে আনতে, কেন কি এখানে দিল্লিতে এত বেশি ঠান্ডা পড়ে গেছে কি যে ভ্যানে যায় চিকু সেটাই আসেনি আজকে, তো চিকুকে ওর বাবা দিয়ে এসছে অফিস যাওয়ার আগে, আর আমি গিয়ে নিয়ে আসবো। তো চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হচ্ছে বাড়িতে। আর আমি ইচ্ছা ছিল আমি রান্নাটা করব, কিন্তু চিকুকে এখন আনতে যেতে হবে, তো চলো এই জন্য আনতে যাবো। এখন বাজে হচ্ছে 1টা, তো 1টা থেকে শুরু করছি। আর এই যে এখানে মাসিমণি কাটছে হচ্ছে তরকারি, এই যে 5 তরকারি হবে, তাই এই শীতের সবজি দিয়ে সব আছে। ওটা হচ্ছে বেতর শাক, মানে বাথুয়া ভাজি বলে, তো মাসিমণি বললো বেতর শাক বলে এটাকে, তো আমি তো আর জানি না বেতর শাক, জানি মানে দেখিনি আগে, এতটা জানতাম না। তো আমাদের ওখানে তো বাথুয়া ভাজি বলে, তো বাথুয়া ভাজি এটা দিয়ে ঘন্ট হবে, আর এটা পাঁচমিশালি তরকারি হবে, আর হ্যাঁ ধনে পাতা দিয়ে ডাল হবে।
ধনে পাতা দিয়ে ডাল হবে,
এখানে কি বসেছে?
কাতলা মাছের ঝোল।
আচ্ছা, আজ ইয়েতে কেন করছো ভাত?
প্রেশারে করবো, দেরি হয়ে গেছে তো।
আচ্ছা, প্রেশার কুকারে ভাত করছে। আর এই যে মাছ আনা হয়েছে সকাল সকাল, দেখতেই পাচ্ছ মাছের ঝোল হবে, টক হবে, যা করবে করবে ওরা। আমি এখন চিকুকে আনতে যাব বাস। আর নাস্তাতে সবাই খেয়েছে আলুর পরোটা, কেন কি চিকুকে আলুর পরোটা দিয়েছি, ও এখনও আলুর পরোটা রাখা আছে।
এই যে আছে এখন আলু, এই যে
তো চিকুর নাস্তাতে ছিল, তো বেশি করে করে রাখা হয়েছিল, এই জন্য ওরাও আলুর পরোটা খেয়ে নিয়েছে।
পাও ভাজি রয়েছে,
আমি কিছু খাইনি, কেন কি ইচ্ছা করছে না।
পাও ভাজি রয়েছে,
পাও ভাজিও কালকে আনা হয়েছিল, তো ওটাও রাখা আছে।
রয়েছে
গুড়িয়া না, আর গুড়িয়ার অবস্থাটা শুধু দেখো, শুধু অবস্থাটা দেখো, চুলের কি অবস্থা। এখানে এসে মা এত মানে তেল দিয়ে দিচ্ছে মেয়েটার মাথায়, আমি এত তেল দিই না।
বল কই কই বল।
তো চলো আমি এখন বেরোই। তো গাইজ আমি হয়ে গেছি রেডি, তো চলো এখন চিকুকে আনতে যাব। 1:10 হয়ে গেছে, ওদের 1:30 থেকে 1:30টার সময় ছুটি, তো চলো বেরিয়ে পড়ি। আর বাইরে এতটাই ঠান্ডা, কিন্তু আমি একটাও সোয়েটার টোয়েটার কিচ্ছু বের করিনি। আর আমরা যেহেতু চেন্নাইয়ে থাকতাম, তো বুঝতে পারছো এরকম ধরনের উলেন জামা কাপড় খুবই কম, ছিন্দওয়ারাতে আছে সব, মানে আমার শ্বশুরবাড়িতে। তো এখানেও কিনতে হবে, বাচ্চাদের কিনতে হবে, সব কেনাকাটা করতে হবে। তো চলো এখন বেরোবো, বেরিয়ে ওকে আগে আনি। খুব ঠান্ডা লাগছে, দিল্লিতে যে ঠান্ডা পড়ে যাবে এইভাবে ভাবতে পারিনি, মানে এত তাড়াতাড়ি। তাও লোকে বলছে এটা তো কিছুই ঠান্ডা না, আস্তে আস্তে তোমরা দেখবে ডিসেম্বর জানুয়ারিতে যে কীরকম ঠান্ডা থাকে। তো ওটা ভেবে ভেবে ভয় লাগছে। হ্যাঁ বাবা চলে আসবো মা। আর গুইয়ারানি স্কুল যায়নি, কেন কি গুইয়ারানির শরীর ভালো না। হাই। তো চলো হ্যাঁ বেরিয়ে পড়ি।
চিকু তোমার কেমন লাগছে? তোমাকে অভি আজকে স্কুলে নিতে এসছে, বলে দাও ব্লগে। চিকু ভালো করে তাকিয়ে। ওহো,
গাইজ আমি চলে এসেছি স্কুল থেকে, আর এই যে মা এখানে বানাচ্ছে, এটা আমার বানানোর কথা ছিল।
বলি চা করতে যে কত টাইম নেয়।
এটা বাথুয়া ভাজি, মানে বেতর শাক না এটা, তো বেতর শাক কি বলে বেগুন দিয়ে আর ইয়ে দিয়ে, এমা বেগুন দিয়ে আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে।
হ্যাঁ নে তাড়াতাড়ি কর,
এখন তো সব খাবারে মটরশুঁটি পড়বে। আর অভি বানাচ্ছে চা।
এসে এসে
দুদিনে এভরিডের প্যাকেট শেষ করে দেয় যে মানুষ, এই জন্য আজকে আনিনি তো আমি। বড় বড় প্যাকেটের দুটো প্যাকেট এভরিডে দুধের। আমি তো এমনিতে মাদার ডেয়ারির চা খাই, তো মাদার ডেয়ারিও দিয়েছে আর এভরিডেরও, মানে বড় লোকিয়া কাকে বলে দিয়ে আমি আজকে আনাইনি তো।
মাথা দিয়ে দিয়ে এভরিডে দুটোই লাগে।
খা এবার, কত খাবি খা। তো এই যে চা হচ্ছে, এখানে হচ্ছে শাক ভাজা, মাছ এখনো হয়নি, জানি না কখন হবে। তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই সব।
মাছটা কর না রান্না তুই, তোর হাতে রান্নাটা খেতে ভালোই তো হচ্ছে।
না আমি মাছ করবো না। আর এখানে হচ্ছে ওই সকালের একটু সবজি, এই যে সকালের সবজি মানে ওই সব দিয়ে আর কি, মিক্সড ভেজের মধ্যে। এখন তো এসব হবেই, শীতকালের সব ভালোই লাগে বল। আর এই মুসুরির ডাল, এ বাবা ধনে পাতা দিয়ে।
হুম, সবজি
এখানে কালকের একটু ডিম কষা করেছিলাম ওটা, কালকে একটু চাউমিন করেছিলাম ওটা আছে। ব্যাস এবার একটু চা খাবো গরম গরম, তাহলেই হয়ে যাবে।
চল। তুই কিছু খেয়ে নে, সকাল থেকে কিছু খাসনি।
না রে, আমার এখন ইন্টারমিটেন্ট ফাস্টিং চলছে, 16 ঘন্টার ফাস্ট।
বাবা, তাই বলে এতক্ষণ না, 16 ঘন্টা বেশি হয়ে গেছে না? ফার্স্ট ফার্স্ট বন্ধ করো, ফার্স্ট বন্ধ করো, সেকেন্ড খাও এখন।
একবারই খাবো না খাবার। শাক, বেতর শাকের ঘন্ট, বেগুন দিয়ে মটরশুঁটি দিয়ে, আর হয়েছে মুসুরির ডাল পাতলা করে, আর হয়েছে
এখনো হয়নি, কত দেরি করছিস?
ভাগে ভাগে না।
কি বলে পাঁচমিশালি তরকারি, যেটা আমি করব বলেছিলাম কিন্তু আমার আর করা হলো না, মা করতে দিল না। আর আর কি আর কি
আর মাছের ঝোল আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল পাতলা।
আর মাছের ঝোল।
বাথুয়া শাক, বাথুয়া, বাথুয়া।
বাবা এখানে অনেক নতুনত্ব খাবার খাচ্ছে তো, মানে যেমন পাও ভাজি বাবা খায়নি ওখানে, তো বাবা অ্যাকচুয়ালি বাইরের খাবার খেতেই চায় না, তো আমি জোর করে করে দিচ্ছি, টেস্ট করাচ্ছি যে জিনিসগুলো খেয়ে তো দেখো, যাতে কি ছোলে ভাটুরে, তারপরে কি বলে ওটাকে পাও ভাজি, তারপরে এই সবগুলো আর কি
কাকিমা চলো কাপটা ধুয়ে দাও একটু। কি
আমার কাপটা ধুয়ে আয়, তাহলে এই কাপে নোংরা জমে যায়।
টেস্ট তো করো সেটা।
কে নিনামনি?
না, যে যখন চা খাবি
আমি সবসময় ধুয়ে দিই।
আর তার মধ্যে এখন 10 তারিখ
সোনাইকে বলছি, যে যখন চা খাবি
হ্যাঁ, কেউ ধয় না,
হয়ে গেছে, ও তো আসছেই না যে আমার রান্না করে।
তারপরে যখন মাজবি মাজবি।
কেউ ধয় না।
তো যাই হোক, রান্না এই জন্য মাদেরকেই করতে হচ্ছে। তোমাদের হয়তো মনে হচ্ছে মা বাবারা এলো আর তোমরা খাটাচ্ছ, কিন্তু এরকম কিছু না, মা আমাকে করতে দিচ্ছে না। আর মা মাসিমণি থাকলে আমার প্রয়োজন পড়ে না করার, কিন্তু ওদেরকে বলেছিলাম যে তোমাদের খুব বড় মুখ করে বলেছিলাম তোমরা এবার আসবে, তোমাদের কোনো কাজ করতে হবে না, হাতে হাতে সব পেয়ে যাবে। কিন্তু কি হলো মা?
বেশ হলো, ভালোই হলো।
তো চলো, এখানে বসে গেছে মাছ ভাজা চলছে। এই মাছ ভাজার গন্ধ কি ভালো লাগে না? হ্যাঁ, ঘি ভাতের সাথে কতদিন খাইনি।
কি হলো?
মাছের তেল লাগবে কিন্তু গুড়িয়া, মাছের তেল লাগবে, নাক দিয়ে পড়ছে তো। ক্লিন করে দাও মা। এটা কি গুড়িয়া, কি এটা? হ্যাঁ এটা কি?
না না, এটা ফিশ।
তেল বললো।
কি বলো? ফিশ।
আর হাই করে দাও একটু।
হ্যালো হ্যালো, কেমন আছো? হ্যালো, কেমন আছো? হ্যালো, তোমরা কেমন আছো? বলো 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 বলো।
পা ফাঁকা, জুতোটা পরিয়ে দেওয়া হলো, খুলে দিল।
কখনো আর জুতো পরে থাকছে না। তারপরে টুটার কাছে যাও বাবু, টুটার কাছে চলে যাও। নামবে না কেন?
এটা কি গুড়িয়া হয়েছে? তার মানে ক্রিমি।
কি করে রান্না করবো?
কি জ্বালান জ্বালাচ্ছি বাবা, মাছের তেল ফটকাচ্ছে মা, ওকে সরিয়ে দাও।
এটা তো বটে, তুই নিয়ে চলে যা, তুই ওই ঘরে নিয়ে চলে যা।
এই জায়গাতেই বসে দেখে, আর মাকে, মাকে এই জায়গাতেই রান্না করতে দেখে। এখন কি রান্না করছো রাত্রিবেলায়?
কারণ হলো সর্দিদা বলেছে,
হ্যাঁ
তো তোর মা মানে তোর মা রান্না করবে আর আমি হলাম তল পেটে কাজ করি।
কিসের?
মানে আমি যেহেতু যোগান দিই, তাই বলছে তোর মা রান্না করবে আর আমি হলাম তল পেটে দিই।
আচ্ছা, তো রাতের হচ্ছে আলু ভাজা, জামাইয়ের জন্য বানাচ্ছে আলু পেঁয়াজ ভাজা।
আলু পেঁয়াজ,
আর ওই যে গুড়িয়া রানী,
ডিমের অমলেট,
আমি সকালে চিকুর
আর ডিমের
রুটি,
টিফিনে,
অমলেট হবে, রুটি হবে, আর তো যা রান্না আছে তোমাদের তো দেখিয়েইছিলাম।
রুটি রুটি হয়ে গেছে, হয়ে গেছে, রুটি হয়ে গেছে।
মাছের ঝোল আছে, ডাল আছে। কি হ্যাঁ রুটি হয়ে গেছে। এবার চাউমিনটার গতি হয়নি তো।
ববি বললো যে খাবো, খেলো না।
এই যে মাছের ঝোল আছে, আর এখানে এই স্নেহিলের জন্য একটু শাক আছে, ও শাক খেতে খুব ভালোবাসে।
এই না,
বাবা ভগবান, না না
কি পড়ে গেল?
আর আমি সকালে চিকুর টিফিনের আয়োজন।
হ্যাঁ। আর এই যে তরকারিটা আছে মিক্সড ভেজ, এই জন্য রাতে এখন হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট আর রুটি। এই যে এখানে রুটি হয়ে আছে। আর মাসিমণি এদিকে করছে হচ্ছে চিকুর টিফিনের জোগাড়। চিকুর কালকে আছে চাপাতি মানে রুটি, তার সাথে হচ্ছে আলু মটর দিয়ে তরকারি, ধনে পাতা, হ্যাঁ সব দিয়ে, সবই কেটে রেখে দিও তাহলে করতে সুবিধা হবে।
আলু মটর ধনে পাতা দিয়ে।
দেখো চুল।
তো মা এখানে স্নেহিলকে খেতে দিচ্ছে আর কি, সব কিছু বেড়ে নিয়েছে দেখতেই পারছো। আর আমি তো এত সাজিয়ে গুছিয়ে দিই না ওকে, কেন কি আমাদের সত্যি কথা বলতে কি এত কিছু আমি রান্না করতেও দিই না। আমাদের একটা সবজি, ডাল, ব্যাস রাইস, বা মানে সবজি মানে হয় মাছ, ডিম, মাংস কিছু বি হোক, বা এমনি কোনো বি তরকারির সবজি, এইসব আর কি। তো এত কিছু আমি করি না। স্নেহিলের না এরকম পাত সাজিয়ে ওকে খেতে দিলেও খুব খুশ হয়। তো যাই হোক, সেটা আমি তো করি না, কিন্তু শাশুড়ি করছে আর কি, স্নেহিলের শাশুড়ি। তো সেটাই মাছ টাছ বাড়ছে। আর রাত্রেবেলা কিছুই না, ওর প্রিয় আলু ভাজা হয়েছিল, আলু ভাজাও আমি ওকে খেতে দিই না খুব একটা, কেন কি ভাজাভুজি আমার বাড়িতে আমি খুব কম করার চেষ্টা করি, তোমরা তো সবই জানো। তো সেটাই ওকে দেওয়া হচ্ছে, আর ও তো খুবই খুশি, দেখতেই পাচ্ছ। ও বলছে এই টাইমে আমাকে আর ভিডিও করো না। এমনিতেও ভিডিও করা খুব একটা পছন্দ করে না, মানে ওকে দেখানো বা <clears throat> ভিডিওতে সব কিছু দেখানো ও পছন্দ করে না। তো যাই হোক, ও এখানে খেতে বসে গেছে, আর ও বললো খুবই ভালো হয়েছে রান্না বান্না। আমি বললাম ক্যামেরাতে বলো, কিন্তু ও ক্যামেরাতে বলতেই চাইলো না। তো চলো খেয়ে নি।
তো চলো, আর ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করছি, কেন কি কালকে, হ্যাঁ
বেশি করেছিস? বেশি করে করেছিস?
হ্যাঁ বেশি করে করেছি, কেন কি আমার বাচ্চাদের শরীর একদমই ভালো নেই, বাচ্চাদের ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো দিল্লির এখানে প্রথম ঠান্ডা না, তো এত বেশি ঠান্ডা পড়ে গেছে, কালকে 11 ডিগ্রি মতো হয়েছে, মানে তাহলে চিন্তা করো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো মেয়েরও শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ, জ্বর জ্বর ভাব। কালকে দেখি স্কুল পাঠাবো কিনা, তাও তরকারি কাটিয়ে রাখছি যদি যাই, ওষুধ দিয়েছে ওর বাবা এখন। তো এই আর কি, ভালো লাগছে না, এত ঠান্ডার অভ্যেস নেই তো, খুব ঠান্ডা লাগছে, মানে এখন থেকে এত ঠান্ডা, তাহলে ডিসেম্বর জানুয়ারিতে তো বুঝতেই পারছো, মানে বেরোতে ঘর থেকে রুম থেকে বেরোতে ইচ্ছা করছে না ঢাকা থেকে, কাজ করবো কি, তার মধ্যে তো কাজের আর কি বলবো, কিছু বলার নেই, কাজের লোক আসছে না। তো যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, আর বেশি এগোবো না, কাল থেকে আবার নতুন ব্লগ শুরু হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।